জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো জিনিস কিভাবে কোথায় রাখা হচ্ছে তার উপরে আমাদের সংসারের সার্বিক শান্তির অনেকটাই নির্ভর করে। সেই মতোই বাড়িতে ঝাড়ু রাখারও নির্দিষ্ট দিক ও নিয়ম রয়েছে। নির্দিষ্ট দিকে ঝাড়ু রাখলে সংসারে অর্থাগম হয়, অন্যদিকে ভুল জায়গায় ঝাড়ু রাখলে অর্থ শূন্য হয়ে যায় মানুষ। প্রতিটি গৃহস্থ বাড়িতেই ঝাড়ু থাকে। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব স্বাভাবিকভাবেই এই সমস্ত ঝাড়ুর বিষয়ে আমরা বিশেষ নজর দিই না। কোথায় রাখছি, কিভাবে রাখছি, কখন ব্যবহার করছি এ বিষয়ে বিশেষ খেয়াল রাখা হয় না। তবে বাস্তু বিশারদেরা জানাচ্ছেন, এই সমস্ত বিষয়ই একটি সুখী ও সমৃদ্ধশীল গৃহস্থ পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বাস্তুশাস্ত্র অনুসারে কিছু নিয়ম অনুসরণ না করা হলে একজনকে তার পরিণতি ভোগ করতে হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোন দিকে ঝাড়ু ও মপ রাখা উচিত? প্রকৃতপক্ষে হিন্দু ধর্মে এই বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। যেমন, ঝাড়ু ও মপ সঠিক দিকে না রাখলে ঘর থেকে শান্তি নষ্ট হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর বা পূর্ব দিকে ঝাড়ু ও মপ রাখা উচিত নয়, কারণ এই দিকগুলি পবিত্র দিক হিসেবে বিবেচিত হয়। এভাবে না রাখলে পরিবারে সুখশান্তি নষ্ট হতে পারে এবং নেতিবাচক শক্তির প্রভাব বাড়তে পারে। হিন্দু ধর্মে ঝাড়ুর গুরুত্ব অপরিসীম। আসলে ঝাড়ু কেবল ঘর পরিষ্কার করে না, এটি নেতিবাচকতা দূর করতে এবং সুখ ও সমৃদ্ধি আনতেও কাজ করে। ঝাড়ু রাখার মূল নিয়ম যদি না মানা হয় তাহলে এটি এক ধরনের ঝামেলার আমন্ত্রণ। শুধু তাই নয়, এর ফলে বাড়ির সমস্ত সমৃদ্ধিও নষ্ট হয়ে যেতে পারে এবং ব্যক্তিকে দারিদ্র্যের সম্মুখীন হতে হতে পারে। তাই ঝাড়ুর সঠিক ব্যবহার ও স্থান নির্বাচন পরিবারের শান্তি ও সমৃদ্ধির জন্য অপরিহার্য। ঝাড়ু হল দেবী লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে ঝাড়ুকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। তাই ধনতেরাসের সময় প্রতিটি হিন্দু বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার ব্যবস্থা রয়েছে। এর কারণ হল দেবী লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন বলে মনে করা হয়। এই কারণেই একটি বিশ্বাস রয়েছে যে ঝাড়ুতে পা রাখা উচিত নয়, এবং এমনকি যদি কেউ এটির উপর পা রাখে তবে অবিলম্বে ঝাড়ুর কাছে প্রণাম করা উচিত এবং তার ক্ষমা চাওয়া উচিত।
ঝাড়ু কখনোই উল্টো বা উল্লম্ব অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ু সবসময় শুইয়ে রাখুন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। যদিও কখনো সূর্যাস্তের পর ঘরে ঝাড়ু দেন, তাহলে সেই আবর্জনা কখনোই রাতে বা সন্ধেবেলা বাইরে ফেলবেন না, সেটা পরের দিন সকালবেলা বাইরে ফেলবেন। বাস্তুশাস্ত্র মতে সূর্যোদয়ের পর ঘরে ঝাড়ু দিলে মা লক্ষ্মী প্রসন্ন হন। সূর্যাস্তের পরে যদি ঝাড়ু দেওয়া হয়, তাহলে মা লক্ষ্মী রাগ করেন। এই বিশ্বাসগুলি হিন্দু ধর্মের আধ্যাত্মিক এবং সামাজিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। ঝাড়ু নিয়ে সঠিক নিয়ম মেনে চললে আপনার আর্থিক অভাব মুছবে, ঘরে আসবে টাকা এবং পরিবারে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। অতএব ঝাড়ু সংক্রান্ত এই নিয়মগুলি আমাদের দৈনন্দিন জীবনে সঠিকভাবে পালন করা উচিত, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আমাদের ঘর সুখে এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। এই নিয়মগুলি মানলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবেই, কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি প্রমাণিত সত্য।